নির্বাচনে একদমই আসার ইচ্ছে নেই, কারণ আমি একজন শিল্পী, এটাই আমার পরিচয়।
আসলে শিল্পী সমিতির শিল্পীদের কাজটা কি, এই যে এত কাদা ছোড়াছুড়ি, এত কোন্দল, এত হট্টগোল।
আসলে আমি কাদা ছোড়াছুড়ি আমি চোখে পড়েনি, আমি এই বিষয়ে কিছু জানি না। কাজটা তো শিল্পীদের কাজ, শিল্পীদের কাজ। আমরা যেহেতু চলচ্চিত্রের মানুষ, এটা বিএফডিসির নির্বাচন, সুতরাং এটা সিনেমার হচ্ছে গিয়ে নির্বাচন হচ্ছে, আমাদের চলচ্চিত্র করা। তবে এক বাক্যে একটি কথা বলতে চাই, কোনো একটা মহল চলচ্চিত্র ফোকাস থেকে অন্য ফোকাসে মানুষকে মানে আমাদের ফ্যান ফলোয়ারদেরকে ডাইভার্ট করতে চাচ্ছে। আমি সেই সব চক্রকে বলবো খেয়াল রাখতে যে আপনারা প্লিজ সিনেমার দিকে মনোযোগী হন, সিনেমার আর্টিস্টদের দিকে মনোযোগী হন, কোনো চক্রের কথা কখনোই কানে নেবেন না। যখন সিনেমা রিলিজ হবে প্রচুর প্রচুর পরিবার নিয়ে সিনেমা হলে যাবেন, সিনেমা দেখবেন, সেই সেই আপনাদের প্রিয় আর্টিস্টদেরকে সাপোর্ট করবেন। বাংলা চলচ্চিত্র কিভাবে এগিয়ে যায় এটা আসলে দর্শকরাই আমাদেরকে ডিসাইড করে যায়, এই দিকে আপনারা ফোকাস করবেন, আর কিছুই নয়।
দিদি, এই যে সহশিল্পীদের সাথে দেখা হচ্ছে, কেমন লাগছে?
দিদি এবার কি নির্বাচন করার
খুবই ভালো লাগছে, উৎসব মুখর মনে হচ্ছে।
দিদি এবার নির্বাচন করার কথা ছিল আপনার।
না, একদমই ছিল না। এটা একটা পক্ষ চেয়েছিলেন বা এরকম একটা রিউমার বা কিছু একটা শুনেছিলেন, বাট অপু বিশ্বাস ব্যক্তিগতভাবে আপাতত শিল্পীদের প্রতিনিধিত্ব করার সেই স্বার্থ ক্ষমতা আমার নেই। তবে হ্যাঁ, আমি পাশাপাশি এটাও বলতে চাই, আমি নারীদেরকে নিয়ে কাজ করতে চাই, যেহেতু এখানে তাদের পরিচয় শুধু শিল্পী, ডোর টু ডোর নারী নয়, আর তারা সকলেই সকলের ভালোবাসার মানুষ। তো আমি চাই ওইসব মানুষদেরকে কাজ করতে যারা এখনো ভালোবাসার হয়ে উঠতে পারেনি, তাদের হয়ে।
দিদি বলছিলেন যে বৃদ্ধাশ্রম নিয়ে আপনি কাজ করতে চেয়েছেন, বৃদ্ধাশ্রম ওটা নিয়ে কিছু বলবেন?
হুম, এটা নিয়ে হ্যাঁ এটা নিয়ে আসলে আমার বেশ কাছের মানুষ অনেকে শুনেছে, এখন ওই প্ল্যানিংটা হয়ে ওঠেনি, তাই পরিপূর্ণ ব্যাখ্যাটা আসলে দিতে পারলাম না। Thank you.
দিদি দিদি এই এই যে সিনেমাটা দেখেছেন বা কেমন লেগেছে?
ও, আমি আসলে ঈদের পরপরই আমি আমার ব্যবসা বা আনুষঙ্গিক কাজ নিয়ে কিছুটা ব্যস্ত থাকার কারণে না সময় হয়ে ওঠেনি, তবে আজকে নির্বাচন গেল, আর কিছুটা ফ্রি সময় পাচ্ছি, সো আমি এর মধ্যে ইনশাল্লাহ দেখে আপনাদের রিভিউ জানাবো।
দিদি, রাজকুমারকে কেমন লেগেছে?
রাজকুমার,
রাজকুমার রাজকুমার না, রাজকুমার।
রাজকুমার তো অবশ্যই মানে আমার কাছে সম্মানের এবং ভালোবাসার মানুষ।
দিদি, আরেকটা জিনিস
এখন রাজকুমার কিন্তু দুইটা, বড় না ছোট?
বড়টাই।
বড়টাই। আমার কাছে তো ছোট রাজকুমারের কথা আমি ভেবে বললাম যে আমার ভালোবাসার মানুষ।
বড় রাজকুমারকে কিভাবে দেখছেন এবার ডে বাই ডে যে চলচ্চিত্রে দ্রুততা?
দর্শক, বড় রাজকুমারের জন্য তো সবচেয়ে বড় জাজমেন্ট এবং ভালোবাসার মানুষ তার দর্শকরা। সো এখানে আমার বলার আর কোনো স্কোপই থাকে না।
দিদি, বিভিন্ন গণমাধ্যমে দেখা যাচ্ছে যে ছোট রাজকুমারকে বিদেশ পাঠিয়ে দিয়েছেন, আসলে এটার ঘটনাটা কি? এটা কি ওর পড়াশোনার জন্য নাকি অন্য কোনো কারণে?
আমি না, অবশ্যই পড়াশোনা, আর আমি চাই না একটি সন্তান মিশ্র প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে বড় হোক, কারণ আমার মা হিসেবে মনে হচ্ছে যে ডে বাই ডে না জিনিসগুলো মিশ্র, নোংরামি, গন্ধ এরকম মনে হচ্ছে। তো একজন মাই তার সন্তানের সবচেয়ে মঙ্গল কামনা করেন, তো তার মঙ্গলেই মা না সরি তার অর্থাৎ মা বাবা সকলের পারমিশনই আসলে আমরা চাই তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ হোক, এসব নোংরামির মধ্যে যেন আমার সন্তান নিজেকে বড় না করে।
দিদি, সিদ্ধান্তটা কি দুজনের পক্ষ থেকেই ছিল?
Hundred percent.
এখন কি সাথে কি আপনি থাকছেন নাকি ও একাই ওখানে?
এই বিষয়ে তো আসলে পারিবারিক না, আমি তো সবসময় চাই যে আপনারা সকলে চলচ্চিত্রে ফোকাস দেন, আপনারাও চলচ্চিত্র কেন্দ্রিক কথা বলেন, কারণ সর্বোপরি কিন্তু আমাদের সকলেরই দায়বদ্ধতা, যেমনটা শিল্পী হিসেবে দায়বদ্ধতা, সাংবাদিক হিসেবে আপনাদের দায়বদ্ধতা, যে যে সকল দর্শক ভক্তবিন্দুরা আমাদেরকে দেখে বা আমাদেরকে এই অবধি এনেছে, এবং আপনারাও কিন্তু তার পেছনে না, আপনারাও কিন্তু এসেছেন ওই দর্শকদের কারণেই, আপনাদের নিউজ দেখে, আপনাদের কমেন্টস দেখে, সবকিছু দেখে, কন্টেন্ট দেখে। তো সেই জায়গা থেকে আমি মনে করি এখন আমাদের দায়বদ্ধতায় নিজেদেরকে ফিরে যাওয়া উচিত। Thank you, thank you রে।